এই বন্ধুরা, আপনারা কি জানেন কোন সবজিতে ক্যালসিয়ামের পরিমাণ সবথেকে বেশি আছে? কোন দেশের মানুষ ভারতে ভ্রমণ করতে পারবেন না? কোন প্রাণীর দুধে সবথেকে বেশি প্রোটিন থাকে? বিশ্বের সবচেয়ে বেশি অস্ত্র কোন দেশের কাছে আছে? কোন সবজিতে ক্যালসিয়ামের পরিমাণ সবথেকে বেশি? এইরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। পৃথিবীতে প্রথম কোন সবজি চাষ করা হয়েছিল? মটরশুঁটি, আলু, ঢেঁড়স নাকি টমেটো? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মটরশুঁটি। নীল রঙের আপেল কোথায় পাওয়া যায়? শ্রীলঙ্কাতে, চীনে, জাপানে নাকি ভারতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে। বিশ্বের সবচেয়ে বড় ফল কোনটি? তরমুজ, নারকেল, কাঁঠাল নাকি পেঁপে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁঠাল। পরের প্রশ্ন, কোন প্রাণীর মস্তিষ্ক তার শরীরের থেকেও বড় হয়ে থাকে? পিঁপড়া, সাপ, মাছ নাকি কুকুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পিঁপড়া। কোন পাখি সবথেকে বড় ডিম পাড়ে? কোকিল, তোতা পাখি, মুরগি নাকি উট পাখি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উট পাখি। কোন প্রাণীর দুধে সবথেকে বেশি প্রোটিন থাকে? গরুর, মহিষের, ভেড়ার নাকি উটের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভেড়ার দুধে। কোন দেশের মানুষ ভারতে ভ্রমণ করতে পারবেন না? ইসরায়েল, উত্তর কোরিয়া, সৌদি আরব নাকি পাকিস্তান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তর কোরিয়ার। পরের প্রশ্ন, কোন ফুল ছত্রিশ বছরে মাত্র একবার ফোটে? গোলাপ, পদ্ম, নাগপুষ্প নাকি জুঁই?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাগপুষ্প। চরমিনার ভারতের কোন রাজ্যে অবস্থিত? হায়দ্রাবাদে, সেকেন্দ্রাবাদে, বিজয়ওয়াড়ায় নাকি নতুন দিল্লিতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হায়দ্রাবাদে। পরের প্রশ্ন, ভারতের জাতীয় খাবার কি? রুটি, ভাত, খিচুড়ি নাকি পনির? এখানে সঠিক উত্তরটি হচ্ছে খিচুড়ি। কোন গাছ সবথেকে বেশি অক্সিজেন দেয়? নিম গাছ, আম গাছ, বট গাছ নাকি পিপুল গাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পিপুল গাছ। ভারতের জাতীয় খেলা কোনটি? ক্রিকেট, ফুটবল, হকি নাকি কাবাডি? বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখেও জানাবেন। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়ে থাকে? কেরালাকে, পাঞ্জাবকে, উত্তরপ্রদেশকে নাকি পশ্চিমবঙ্গকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তরপ্রদেশকে। বাসি ভাত খেলে কোন রোগ সেরে যায়? কোষ্ঠকাঠিন্য, সুগার কমে, ক্যান্সার হয় নাকি পিত্তথলির পাথর সেরে যায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য সেরে যায়। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম চিড়িয়াখানা কোথায় অবস্থিত? কানপুরে, বেঙ্গালুরুতে, নতুন দিল্লিতে নাকি কলকাতায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলকাতায়। কোন দেশে সবুজ সূর্য দেখা যায়? চীনে, আইসল্যান্ডে, নরওয়েতে নাকি কঙ্গোতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নরওয়েতে। পরের প্রশ্ন, কোন প্রাণী জলে বাস করে কিন্তু জল পান করে না? ব্যাঙ, সাপ, কচ্ছপ নাকি মাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্যাঙ। পেটিএম কোন দেশের কোম্পানি? আমেরিকা, রাশিয়া, ভারত নাকি চীন?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারত। ভাঙা পা সারাতে কতক্ষণ সময় লাগে? এক থেকে চার সপ্তাহ, ছয় থেকে আট সপ্তাহ, পাঁচ থেকে সাত সপ্তাহ নাকি দুই থেকে তিন সপ্তাহ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ছয় থেকে আট সপ্তাহ। পরের প্রশ্ন, কোন ফলে সবথেকে বেশি পরিমাণে ক্যালসিয়াম থাকে? আপেল, আম, কিউই নাকি ডালিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিউই। কোন তেল লাগালে ভাঙা হাড় জোড়া লাগে? নারকেল তেল, বাদাম তেল, জলপাই তেল নাকি সরিষার তেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জলপাই তেল। কোন সবজিতে ক্যালসিয়ামের পরিমাণ সবথেকে বেশি থাকে? বেগুন, পালং শাক, মটরশুঁটি নাকি বাঁধাকপি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। ভারতে কোন পশুর দুধ সবথেকে দামি হয়ে থাকে? গাধার, গরুর, ছাগলের নাকি মহিষের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাধার দুধের। পরের প্রশ্ন, মশা কোন ধরনের রক্ত বেশি পছন্দ করে? O positive, A positive, B positive নাকি ও নেগেটিভ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ও পজিটিভ। কোন সবজি খেলে রক্ত বৃদ্ধি পায়? বাঁধাকপি, ক্যাপসিকাম, পালং শাক নাকি টমেটো? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক খেলে। অ্যামাজন একদিনে কত টাকা আয় করে? তিনশো দশ কোটি, তিনশো কোটি, দুশো চল্লিশ কোটি নাকি তিনশো চল্লিশ কোটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিনশত চল্লিশ কোটি। বিশ্বের সবথেকে বেশি অস্ত্র কোন দেশের কাছে আছে? ভারত, চীন, রাশিয়া নাকি ইসরায়েল?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়ার কাছে। জনপ্রিয় আর্ট স্টুডিও জিবলি কোন দেশের কোম্পানি? আমেরিকার, জাপানের, চীনের নাকি দক্ষিণ কোরিয়ার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানের। আজকের সর্বশেষ প্রশ্ন, এক চামচ কফি পাউডার কি কি মিশিয়ে খাওয়া শুরু করলে ঘোড়ার মতো শক্তি চলে আসবে? রসুন কুচি, মধু, দুধ নাকি ঘি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুন কুচি ও মধু মিশিয়ে খেলে ঘোড়ার মতো শক্তি চলে আসবে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।